কাটোয়া শহরের শ্মশানঘাটে অনুষ্ঠিত ফেসবুক মিটআপ নামক একটি বেসরকারি অনুষ্ঠানে জনসমক্ষে অশালীন আচরণ, অশ্লীল ভাষা ও গান পরিবেশনের অভিযোগে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে শহর জুড়ে। শহরের সামাজিক পরিবেশ ও যুব সমাজের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে এমন আশঙ্কা প্রকাশ করে স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন আরাম্ভ ঘটনার বিরুদ্ধে সরব হয়েছে এবং কাটোয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। ভাইরাল ভিডিওতে উঠে আসছে বিতর্কিত কন্টেন্ট। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ওই মিটআপের একাধিক ভিডিও, ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে শিশু ও কিশোরদের উপস্থিতিতে উচ্চস্বরে বাজছে অশালীন গান আর অংশগ্রহণকারীরা প্রকাশ্যে অশালীন অঙ্গভঙ্গি করছে। এমন পরিবেশে এই ধরনের আচরণকে সামাজিকভাবে দায়িত্বজ্ঞানহীন বলে আখ্যা দিয়েছে আরাম্ভ সংগঠন। সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, যে স্থানে এমন একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে তার পবিত্রতা ভেঙে গিয়েছে, পাশাপাশি শহরের যুব সমাজের ওপর ভুল বার্তা পৌঁছাচ্ছে। এটি শুধুই অশালীন নয়, সামাজিক অবক্ষয়ের প্রতিফলন।
মিটআপ নামক একটি প্রোগ্রাম হয়েছে, সেই প্রোগ্রামে প্রকাশ্যে অশ্লীলতার একদম ঊর্ধ্বে চলে যায় এবং আমাদের অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের সামনে খুব কুরুচিকর মন্তব্য এবং গান বাজনা ওখানে করা হয়, যেটা আমাদের মনে হয় সেটা সমাজের পক্ষে অত্যন্ত অবক্ষয়ের লক্ষণ এবং যে অপ্রাপ্তবয়স্ক কিশোর কিশোরীরা ছিলেন তাদের মেন্টাল গ্রোথে প্রচণ্ড হ্যাম্পার হবে। তো সেই কারণের জন্য সমাজ যাতে আমাদের ঠিক থাকে এবং এই ধরনের প্রোগ্রাম যাতে আগামী দিনে কাটোয়াতে হোক সেটা আমরা কিন্তু বন্ধ করতে চাই না, কিন্তু যেটা হোক, যেটা প্রোগ্রামটা যেটাই হবে সেই প্রোগ্রামটা যেন সুরুচিকর হয়, সেটা যেন মানুষের সামনে একটা গ্রহণযোগ্যতা থাকে এবং মানুষ যেন শিক্ষণীয় কিছু শিখতে পারে সেই অনুষ্ঠান থেকে। এমন ধরনের অনুষ্ঠান কাটোয়াতে যাতে না হয় সেটার জন্যই আমরা মাননীয় আইসি স্যারের সাথে কথা বলে আমরা দরখাস্ত জমা দিলাম, কমপ্লেন
কি এমন
কি মনে হচ্ছে এই ধরনের,
জমা।
দেখলেন যে জন্য বা অভিযোগ জানাতে হলো থানায়?
বিভিন্ন ধরনের নাচ গান, যেটা আমার মনে হয় না এখানে আমার বলাটা ঠিক হবে, সেই কুরুচিকর অশ্লীল গান এবং নাচের বিরুদ্ধেই আমরা কমপ্লেনটা করলাম এবং আমাদের আরম্ভের পক্ষ থেকে এই কমপ্লেনটা সামাজিক অবক্ষয়ের রক্ষার্থে আমাদের এই কমপ্লেনটা করলাম।
কি মনে হয়?
কাটোয়া শহরের বিশিষ্ট শিক্ষক তুষার পণ্ডিত বলেন, একজন সমাজ সচেতন নাগরিক হিসেবে আমি মনে করি এইসবের মাধ্যমে সমাজের একটি অস্বাস্থ্যকর ছবি ফুটে উঠছে। তিনি আরও বলেন,
একজন সমাজ সচেতন নাগরিক হিসেবে আমি মনে করছি এটা একটা অস্বাস্থ্যকর দিক সমাজে ফুটে উঠছে। আমরা জানি যে সাম্প্রতিক বেশ কয়েক বছর ফেসবুক বিষয়টি খুব জনপ্রিয় হয়ে উঠেছে এবং সাম্প্রতিককালে ফেসবুক থেকে অর্থ আয় করার একটা প্রক্রিয়াও চালু হয়েছে, এটা খারাপ কিছু নয়। কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারের নামে আমরা চারপাশে যা দেখছি, শুধু এই ঘটনা নয়, সেটা খুব বিপজ্জনক এবং সমাজের স্বাস্থ্যের পক্ষে হানিকর। কেননা কিছু মানুষ তারা অতি দ্রুত অর্থ লাভের নেশায় এমন কোনো বিষয়কে তারা হাজির করছেন, রাস্তাঘাটের পথচারীদের বিভ্রান্ত করছেন, কোথাও কোথাও দেবী মন্দিরে গিয়ে তার গর্ভগৃহে গিয়ে নাচ গান করছেন, সব মিলিয়ে যে কেমন একটা অসুস্থ পরিবেশ সৃষ্টির একটা প্রয়াস আমরা দেখছি। একজন নাগরিক হিসেবে এটা আমার পক্ষে খুব বেদনার। অবিলম্বে এটা বন্ধ হওয়া দরকার এবং এইটা বন্ধ করার জন্য শুধু প্রশাসনের উপর দায়িত্ব দিলেই হবে না, নানা স্তরে যারা সমাজে নানা সর্বস্তরে আছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারাও প্রতিবাদ করুন, এটা আমার অনুরোধ।
আরও একজন বিশিষ্ট শিক্ষক অমিত কুমার ঠাকুর জানিয়েছেন যে মানুষের শিক্ষা ও সংস্কৃতি আছে ও যে মানুষের শিক্ষা সংস্কৃতি নেই, এই দুই ধরনের মানুষের কন্টেন্টের মধ্যে বিস্তর ফারাক রয়েছে। এই ফারাক মেটানোর দায়িত্ব সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরই। আর এই ফারাক যদি মেটানো না যায় তাহলে এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটারের সংখ্যা আরও বাড়তে থাকবে। এই প্রসঙ্গে তিনি আরও বলেন,
এখন মানুষের আর্থসামাজিক অবস্থাও এখানে একটা বিচার্য বিষয়। আর্থসামাজিক অবস্থার কারণে সমস্যাটা হচ্ছে কি, যে একদল মানুষ যখন দেখছে যে আমার কাছে আর কিছু মানে কাজের সংস্থান নেই, তখন সে কি করছে, সে ভাবছে এমন একটা কিছু করি যেটাতে চটজলদি আমার কাছে একটা উপার্জন হবে। তো ফেসবুক রিলস বা ইউটিউবের বিভিন্ন ধরনের ভিডিও বানানো, এগুলোতে মানুষের যখন দেখছে কেউ কেউ প্রচুর ভিউজ, প্রচুর লাইকস, কমেন্টস ইত্যাদির ফলে পয়সা আসছে, তখন তারা সেই সমস্ত জিনিসগুলো করছে। এখন সমস্যা হচ্ছে যে সেই সমস্ত জিনিস করতে গিয়ে খুব তাড়াতাড়ি অনেকে ভিউজ বাড়ানোর, লাইকস বাড়ানোর এই ধরনের একটা ফাঁদে পা দিয়ে ফেলছে। এখন এই উপার্জনগুলো তো কখনো তো একটা স্থায়ী উপার্জন নয়, এগুলো একটা ক্ষণিক জিনিস, এগুলো ট্র্যাপ, এগুলোর ফাঁদে মানুষ পড়ছে। আর সব থেকে বড় শিকার হচ্ছে আমাদের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, যাদের সেই পরিমাণ ম্যাচুরিটি তো আসেনি, যার ফলে এই ধরনের ঘটনাগুলো আকছার ঘটছে।
আরম্ভের পক্ষ থেকে আরও বলা হয়, সাম্প্রতিক সময়ে কাটোয়া শহরের নানা গুরুত্বপূর্ণ স্থানে রিলস বানানোর নামে বেশ কিছু কর্মকাণ্ড ঘটে চলেছে, যা শহরের সাধারণ মানুষের মধ্যে বিরক্তি ও উদ্বেগ তৈরি করেছে। দায়ী ব্যক্তিদের দ্রুত চিহ্নিত করে কড়া আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। শহরের গুরুত্বপূর্ণ এলাকা ও জনসমক্ষে অনুষ্ঠান আয়োজনের ক্ষেত্রে অনুমতি ও নীতিমালার কড়া প্রয়োগ নিশ্চিত করতে হবে। ভবিষ্যতে এমন ঘটনা রোধে প্রশাসনকে আরও সক্রিয় ভূমিকা নিতে হবে। তবে সচেতন মহল মনে করছে, এই ঘটনা প্রশাসনের পক্ষ থেকে দ্রুত তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার দাবি রাখে, কারণ এটি শুধুমাত্র সামাজিক শালীনতার প্রশ্ন না, বরং ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।